মানে বোবা বলতে পারেন আপনি নিজেকে। কারোর সাথে কোনো ধরনের চলাফেরা করতে পারবেন না, কোনো ধরনের মিলমিশ করতে পারবেন না, কোনো ধরনের অপরচুনিটি আপনি গ্রহণ করতে পারবেন না। সেই জন্য বা আমি কোনো একটা বিপদের মধ্যে ফাঁসে গেছি, এখন আমার একটা উকিল দরকার কেস লড়ার জন্য, নইলে আমাকে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা আছে বা জেলে যাওয়ার সম্ভাবনা আছে।
তাদের বাসায়
সেটা এড়ানোর জন্য আপনারা বলেন যে আমি ভাই ইতালিতে আমার কেউ নাই, কীভাবে আমি কাজ করবো, সেটার জন্য আপনাদের কিছু এজেন্সি আছে, সেখানে গেলে আপনাদের একটা ইন্টারভিউ নিব, একটা বায়োডাটা করবো, ওই আপনাদের কি এক্সপেরিয়েন্স কি ক্যাপাসিটি সেটার উপর ভিত্তি করে আপনাদেরকে তারা জব দেখায় দিব।
আবার যদি আপনাদের একটা ফ্রি।
মানে এটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটা ফলো আপ এপিসোড নিয়ে আইছি, যেটার ব্যাপারে অলরেডি আমি কথা বলছিলাম গত একটা ভিডিওতে, মানে ইতালিতে আসার পজিটিভ এবং নেগেটিভ কিছু দিক। আজকে সেটা দ্বিতীয় পার্ট হইতে যেতেছে। যারা অলরেডি আমার ভিডিওটা দেখছেন সেটা তাহলে তো ভালো কথা, তো এখন এটা দেখলে আরও কিছু ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা না দেখলেন তাদেরকে আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, প্রথম ভিডিও লিঙ্ক। আপনারা এটা দেখার পরে বা এটা দেখার আগে ওইটাও দেখে আসতে পারেন, এবং এটা দেখলেন তাহলে কমপ্লিট হইব আর কি, ফুল নলেজটা আপনাদেরকে ইনফরমেশন যেটা দেওয়ার কথা ছিল আর কি। তাহলে শুরু করা যাক, দেরি না করি। আজকে হয়তো এটা একটা ছোটোখাটো ভিডিও হইতে পারে, তাই দেখি কতটুকু আসা যায়। ওকে, হ্যাঁ, আগের ভিডিওতে আমি অলরেডি বলছি এখানে কি, বিশেষ করে আমি যে ফার্স্ট ভিডিও সেখানে ইতালি পড়ালেখা, স্যানিটারি সিস্টেম এবং ইউরোর ব্যাপারে, মুদ্রার ব্যাপারে কথা বলছিলাম। আজকে একটু গভীরে যাওয়া যাক, যেটা হচ্ছে যে গতবারে পাঁচটার কথা বলছি, আজকে দেখি কয়েকটা বলা যাক। এখানে প্রথম অপরচুনিটি ইতালিতে যেটা হচ্ছে কাজ। আমরা সবাই জানি যে ইতালিতে আমরা কাজের জন্য আসি এবং বেসিক্যালি সেটাই আমাদেরকে টানে ইতালিতে আসার জন্য আর কি। এখন আপনারা ভালোভাবেই জানেন যে বাঙালি আছে, বাঙালি কেন, অনেক বিদেশি আছে যারা ইতালির বিভিন্ন সেক্টরে কাজ করে, বিশেষ করে রেস্টুরেন্ট সেক্টর, যেটা সব সব কাজের মধ্যে সবচেয়ে বেশি পপুলার হচ্ছে রেস্টুরেন্ট সেক্টর, রেস্টুরেন্ট সেক্টরটা। তারপর হচ্ছে এগ্রিকালচার, এখানে এগ্রিকালচার কৃষি পৃথিবীর সব দেশে হয়, এখানে হয় কৃষি। তারপর হচ্ছে ঘরবাড়ি পরিষ্কার, যেটা ডোমেস্টিক বলি আমরা। এবং যদি যারা একটু ভালো পজিশনের মধ্যে থাকে তাদের মধ্যে হচ্ছে যারা হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করে, গার্মেন্টস বা এখানে শিপ যেখানে তৈরি হয়, পর্ট আর কি, শিপ যেখানে তৈরি হয় বা ম্যানেজ করা হয় সেসব জায়গাতে কাজ করেন। এবং আরও বিভিন্ন ধরনের সার্ভিসে আছে, সুপার মার্কেট পরিষ্কার বা মালটাল লাগানো বা বিভিন্ন ধরনের বড় বড় অফিস আদালত পরিষ্কার করা, এগুলো হচ্ছে মানে ভালো জব ক্যাটাগরির মধ্যে যেগুলো। এখন এখানে অন্যান্য দেশের তুলনায় ইতালিতে এগুলো অ্যাক্সেস করা একটু সহজ ব্যাপার। সহজ ব্যাপার বলতে আপনারা ইচ্ছা করলে নিজের বন্ধু বান্ধবের মাধ্যমেও খুঁজতে পারেন। আবার যদি আপনাদের বলেন যে আমি ভাই ইতালিতে আমার কেউ নাই, কীভাবে আমি কাজ খুঁজবো, সেটার জন্য আপনাদের কিছু এজেন্সি আছে, সেখানে গেলে আপনাদের একটা ইন্টারভিউ নিব, একটা বায়োডাটা করবো, ওই আপনাদের কি এক্সপেরিয়েন্স কি ক্যাপাসিটি সেটার উপর ভিত্তি করে আপনাদেরকে তারা জব দেখাই দিব। মানে এটার ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও দিছি, সেটার লিঙ্কও নিচে দিয়ে দিব, আপনারা যদি চান সেটা ভিডিওটা দেখে নিতে পারেন। তাহলে কীভাবে এটা অ্যাপ্লাই করতে হয়, কীভাবে কী করতে হয় সব কিছু বুঝতে পারবেন। ওকে, এটা আরেকটা অপরচুনিটি ইতালিতে আসার। তারপর হচ্ছে যে এখানে যেটা আমি মনে করি বিদেশের জন্য সবচাইতে সাহায্যজনক সেটা হচ্ছে যে এখানে এনজিও কিছু আছে যেগুলো বিদেশিদের উপর নিয়ে কাজ করে, মানে বিদেশিদেরকে সাহায্য নিয়ে তাদের কাজ, সেটা লিগ্যাল হোক, মেডিকেল হোক, সাজেশন হোক, কোনো ধরনের থাকার জায়গা হোক, বস্ত্র হোক, খাওয়া দাওয়া হোক, সব ব্যাপারে তারা তাদেরকে হেল্প করে বিদেশিদের। এখানে যেমন একটা হচ্ছে আমরা সবাই জানি যেটা কারিতাস বলে, ইতে পৃথিবী সরি ইতালির যে কোনো দেশে সরি যে কোনো শহরে এই কারিতাস অর্গানাইজেশনগুলো আছে, এক জায়গায় এক নামে ডাকে, কিন্তু এটার মেইন নাম হচ্ছে Caritas. Okay, S P R A R, এটাও একটা অর্গানাইজেশন আছে যেটা ইতালির সব জায়গাতেই পাওয়া যায়। বারো নয় পৃথিবী কইতাছি তো বলি, সরি, ইতালির সব জায়গাতে পাওয়া যায় এগুলা। সেগুলো আপনাদেরকে অনেক সাহায্য করে, বিশেষ করে যাদের ঘর বাড়ি নাই, কোনো বস্ত্র নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, কি খাবে কোথায় যাবে তারা যায় না, ওই লোকগুলো তাদেরকে সাহায্য করে। কারণ ইতালিতে কিছু পাবলিক প্লেস আছে যেখানে মানুষদেরকে থাকা থাকতে দেওয়া হয়, হোস্টেলও বলা যেতে পারে না, হোটেলও বলা যেতে পারে না, মানে এগুলো এখানে শুধু থাকার জন্য সকালবেলা নাস্তা দিবে থাকার জন্য, মানে এক রুমে তিন চারজন পাঁচজন, যাদের কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, মানে যাদের কোনো বন্ধু বান্ধব নাই, ম্যাচ নাই, কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই, তাদেরকে এইসব হোস্টেলে থাকতে দেওয়া হয়। এটা এইসব অর্গানাইজেশনই ম্যানেজ করে এনজিওগুলাতে, ঠিক আছে। এগুলো হিউজ একটা হেল্প দিতেছে এবং বিদেশি অনেক বেনিফিট পাইতেছে এসবে। এবং আপনারা যখন ইতালিতে আসেন লাম্পেদুসা দিয়া, তখন ওরাই আপনাকে প্রথমবার গ্রহণ করে নেয় ইতালিতে, মানে শিপ থেকে যখন নামেন তখন তারা গ্রহণ করে, তারা একটা ফাইল তৈরি করে, ওদের সাথে প্রথম কন্ট্যাক্ট আপনার তাদের সাথেই হয়ে যায়, ঠিক আছে। আর একটা অর্গানাইজেশন হচ্ছে মেডিসি সেন্সা ফ্রন্টিয়ার, মানে নো ফ্রন্টিয়ার মেডিকেল কিপ, যেটা শুধু ইতালিতে না, যেটা পুরো ইউরোপে এটা ওরা কাজ করে এবং ইতালিতে তাদের অফিস আছে, সেখানে তারা আপনার ভালো হেল্প পাইতে পারেন যদি কারণ কেউ না থাকে আপনার ইতালিতে। ওকে, আরেকটা হচ্ছে যে ইম্পর্টেন্ট যেটা পজিটিভ দিক, সেখানে এখানে আপনার যদি এক টাকাও না থাকে, আপনি যদি কোনো কেস লড়েন তাহলে আপনি উকিল পাবেন, আপনাকে ফ্রি উকিল দেওয়া হইব যে কোনো কারণে, যে কোনো কেসের কারণে আপনাকে ফ্রি উকিল দেওয়া হবে যদি আপনার টাকা না থাকে সরকারের মাধ্যমে, এবং উনি আপনার কেসটা লড়বে। তার আমি একটা ভোগান্তির মধ্যে আছি বা একটা খারাপ কিছু হয়েছে আমার আমারকে নিয়ে, বা আমি কোনো একটা বিপদের মধ্যে ফাঁসে গেছি, এখন আমার একটা উকিল দরকার কেস লড়ার জন্য, নইলে আমাকে দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা আছে বা জেলে যাওয়ার সম্ভাবনা আছে, সেটা এড়ানোর জন্য আপনারা একটা ফ্রি উকিল ধরতে পারবেন, ঠিক আছে, যেটা সরকারের মাধ্যমে সম্পূর্ণ সরকারি টাকায় আপনাদের উনি হেল্প করবে। ওকে, যেটা আমি মনে করি খুব ভালো একটা দিক, কারণ যদি বিপদে ফাঁসে যান, কখন বিপদ আসে বলা যায় না, লিগ্যাল বিপদগুলো যেটা বলতেছি, যদি কেউ আপনাকে ডিফেন্ড না করে আপনার নিজে হয়তো করতে পারবেন, বিশেষ করে অন্য একটা দেশে যেখানে ভাষা বুঝেন না, তাদের রাজনীতি বুঝেন না, তাদের পলিটিক্স বুঝেন না, তাদের আইন বুঝেন না, তখন আপনাদের একটা উকিল খুবই প্রয়োজন। আর এখানে আমি সবসময় বলি যে কোনো কাজে, বিশেষ করে কাগজপত্র যখন ঠিক করতে জানেন না, কীভাবে জানবেন না, কীভাবে করবেন জানেন না, তখন উকিল একটা ধরে নেওয়া প্রয়োজন। ওকে, আর অনেকজনের প্রাইভেট উকিল ধরে, বা প্রাইভেট উকিল প্রয়োজন, সরকারি উকিলও আছে, সরকারি উকিলও আছে, ওটা দিয়ে আপনাদের কোনো টাকা পয়সা লাগে না। তাহলে হুদাহুদি প্রাইভেট উকিলের কাছে টাকা পয়সা খরচ করার প্রয়োজন কি? এটা হচ্ছে আরেকটা দিক যেটা আমি মনে করি অনেক পজিটিভ। এবং এরপরে আসা যাক এই দেশের সিটিজেনশিপ। আপনারা তো ভালো করে জানেন যে যারা জান না তাদের জন্য বলছে, আর যারা জানেন তাদের তো ভালো, যে ইতালিয়ান সিটিজেনশিপ হচ্ছে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল সিটিজেনশিপের মধ্যে একটা, মানে ইতালিয়ান নাগরিকত্ব। আপাতত ইতালিয়ান পাসপোর্ট পৃথিবীর তৃতীয় স্থানে আছে, মানে তৃতীয় স্থানে ইতালিয়ান পাসপোর্ট আছে। এবং আপনি যদি এটা পান তাহলে একশো আটানব্বইটা দেশে আপনি ফ্রি ভিসায় যাইতে পারবেন, কোনো ভিসা লাগবে না, আপনি টিকিট করলে চলে গেলেন, কোনো ভিসা লাগবে না। এটার মধ্যে বাংলাদেশে ইনক্লুডেড, ওকে, বাংলাদেশে ইনক্লুডেড এটার মধ্যে। এবং পৃথিবীতে মোট দেশ আছে দুশো দশটা প্লাস বারোটা এরকমের মধ্যে হয়ে যাবে, এর মধ্যে একশো আটানব্বইটা দেশে আপনি ফ্রি ভিসা যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই এটা অনেক পাওয়ারফুল একটা পাসপোর্ট, যদি পায় যান ইতালিয়ান নাগরিকত্ব যদি পাইতে পারেন তাইলে হিউজ একটা বেনিফিট। এবং ইতালিয়ান নাগরিকত্ব পাইলে আপনার অনেকগুলো দরজাগুলো, যার মধ্যে একটা হচ্ছে সরকারি চাকরির দরজা, মানে সরকারি চাকরির জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বড় বড় অফিস আদালতে ঢুকতে পারবেন, আর জীবনের জন্য কখনো কি বলে কাগজপত্র নিয়ে ঘুরাঘুরি করতে হবে না, হয়রানি করতে হবে না। এবং এখন একটা নতুন আইন হতে যাইতেছে, আমি অলরেডি একটা ভিডিওতে বলছি যে এখন পাঁচ বছরের রেসিডেন্ট করা যাদের আছে তাদেরকে নাগরিকত্ব অ্যাপ্লাই করার সুযোগ দেওয়া হইতাছে, হইবে, বুঝছেন। সেটার ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও দিছি, নিচে লিঙ্ক দিয়ে দিব, যদি ইচ্ছা চায় তাহলে দেখে নিতে পারবেন। এবং কী কী ডকুমেন্ট লাগবে নাগরিকত্ব করতে, মানে ইতালিয়ান সিটিজেনশিপ, মানে ইতালিয়ান পাসপোর্ট পাইতে কী কী ডকুমেন্ট লাগবে, কতদিন সময় লাগবে, সেটা আমি ওই ভিডিওর মধ্যে বলে দিছি, নিচে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেন যদি ইন্টারেস্ট হন আর কি। অবশ্যই আমি আগে বলছি গত ভিডিওতে যে ইতালির, না সরি গত ভিডিওটা বলি নাই, ইতালির ট্রান্সপোর্ট, ইতালি হচ্ছে ইউরোপ ইউনিয়নের মধ্যে একটা দেশ, সেটা আপনার ভালো মতোই যেমন। এবং ইউরোপ ইউনিয়নের একটা তাদের একটা মেইন অবজেক্ট হচ্ছে যে ইউরোপকে গ্রিন করা। গ্রিন মানে গ্রিন মানে কার্বন ডাইঅক্সাইড কমা, দূষণ কমানো, ইউরোপের দূষণ কমানো। এর একটা দিক হচ্ছে ইউরোপের মধ্যে গাড়ি ঘোড়া কমানো, গাড়ি ঘোড়া কমানো এবং গ্রিন গাড়ি মানে ইলেকট্রিক গাড়ি দেওয়া, আর নইলে গাড়ি ঘোড়া তারা গাড়ি ঘোড়া কীভাবে কমায় তারা, তারা হচ্ছে ট্রান্সপোর্ট, পাবলিক যে ট্রান্সপোর্ট সেগুলো বাড়ানোর চিন্তা করতে হয়, যাতে করে যেমন ধরেন আপনি একটা বাসে যেখানে পঞ্চাশ জন নেয়, সেই পঞ্চাশ জনকে যদি প্রাইভেট কার দিয়ে যেতে হয় তাহলে দশ বারোটা প্রাইভেট কার লাগে, দশ বারোটা কমাইয়া একটা বাস। সেই জন্য এইভাবে দূষণ কমানোর চেষ্টা করতে হয় তারা। এবং বাসগুলোর ইতালির বেশিরভাগ বাসই আপাতত যদিও এগুলা বেনজিনাতে চলিত, মানে ডিজেলে, অনেকগুলো আছে যেগুলো ইলেকট্রিক গাড়িতে চলিত, আস্তে আস্তে এটা ট্রান্সফার হইতেছে। এবং ইতালি এমন কোনো শহর নাই যে যেখানে আপনি বাস দিয়ে যেতে পারবেন না, প্রত্যেকটা আনাতে গানা আনা কোনা সব কিছু তারা বাস দিয়ে কানেক্ট করে দিয়েছে, যাতে করে আপনার কোনো ভোগান্তি না হয়। আপনি এক শহর থেকে অন্য শহরে যাবেন কোনো সমস্যা নেই, এক এক বিভাগ থেকে অন্য শহরে বিভাগে যাবেন কোনো সমস্যা নেই। ইতালি একই শহরে আছেন, যে কোনো জায়গাতে আপনি যাইতে চান আপনি যাইতে পারেন বাস দিয়ে। বাসের খুব ভালো করে কানেক্ট করা ইতালি, সেজন্য এটা একটা হিউজ একটা বেনিফিট যে আপনি কখনো হারাবেন না, মানে আর চিন্তা হইব না যে ওই জায়গায় কীভাবে যাবো ভাই, সবসময় আপনি একটা ট্রান্সপোর্ট পাবেনই। এবং এটা ডে এবং নাইট, নাইট সার্ভিস আছে ইতালিতে, যেগুলো সরকারি সার্ভিস, ডে সার্ভিস আছে, নাইট সার্ভিস আছে, সব কিছু এবং ভালোভাবে কানেক্ট করা, যেটা একটা আমি মনে করি ভালো একটা দিক ইতালির। তারপর আরেকটা হচ্ছে যে লাস্ট যেটা বলতে চাই মানে পজিটিভ দিকের ব্যাপারে, কারণ সেটা হচ্ছে যে ইতালির মাইনরদের খুবই ভালো চোখে দেখে। মাইনর বলতে যারা আঠারো বছরের নিচে, তাদেরকে তাদের দিকে একটা স্পেশাল তাদের ভিউ থাকে, মানে স্পেশাল ট্রিটমেন্ট বলা যেতে পারে। ওকে, স্পেশাল ট্রিটমেন্ট বলতে যেমন তাদের আঠারো আপাতত আঠারো বছর পর্যন্ত, হয়তো এটা একুশ বছরও আসতে পারে, কারণ নতুন যে আইনটার কথা বলছে সেটার কারণে হয়তো একুশ বছরে আসতে পারবে। একুশ আঠারো বছর পর্যন্ত আপাতত তাদের সম্পূর্ণ ভার সরকারের উপর বহন করবে, সরকার বহন করবে, থাকা খাওয়া ইনস্ট্রাকশন সব কিছু। মানে আপনি মানে আঠারো বছর নিচে যদি এখানে একটা ছেলে এসে তারা তাকে গ্রহণ করবে, একটা ফ্যামিলির মধ্যে দিবে, ওইখানে তাকে থাকা খাওয়া সব কিছু দিবে এবং ফ্যামিলিকে সাহায্য করবে, যে ফ্যামিলি উনাকে রাখতেছে ওই ফ্যামিলিকে সাহায্য করবে এবং ওর পড়ালেখা খরচ সব কিছু আঠারো বছর পর্যন্ত তারা বহন করবে। এবং যদি নতুন একটা পাশে যায় তাহলে একুশ বছরে চলে যাবে সেটা, ঠিক আছে। এগুলো হচ্ছে পজিটিভ দিক। এখন আপনারা ভালো মতো জানেন যে কোনো দেশেই পজিটিভ শুধু নাই, সব দেশে কী করেছে নেগেটিভও আছে। তার মধ্যে অনেক বড় একটা নেগেটিভের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে ইতালিতে এটা অবশ্য ইতালিয়ানদের থেকে বিদেশিরা বেশি করতেছে, বাঙালিরাও করতেছে বেশি, মানে মানুষকে শোষণ করা। বিদেশিরাও করে ঠিক আছে, কিন্তু আমাদের বাঙালিরাও করে, যেটা আমার কাছে সবচেয়ে খারাপ লাগে, মানে শোষণ করে। আপনাকে বারো তেরো ঘন্টা কাজ করায় তিন চার ঘন্টার টাকা দেয়। এটা অনেকজনে না জানিয়ে কাজটা করতে, আবার অনেকজনে মুখ বুজে সহ্য করতেছে, কারণ কাগজ আসা পর্যন্ত তারা এটা সহ্য করে। সেটার দিকে খেয়াল রাখবেন, যখনই আসবেন আপনাদের কত স্যালারি দিব সেটা বুঝে নিবেন এবং খেয়াল রাখবেন যে আপনারা যেন শোষণের ভিকটিম না হন, আপনাদেরকে যেন বারো ঘন্টা কাজ করায় তিন চার ঘন্টা টাকা না দেয়, এটা খেয়াল রাখবেন, ঠিক আছে? এবং কম টাকা যেন না দেয়। আবার অনেকজনে এগ্রিকালচার যেসব যারা এগ্রিকালচার সেক্টরে কাজ করে তাদেরকে মাঠে ঘাটে কাজ করায় ঘন্টার পর ঘন্টায়, তাদেরকে ঘন্টা হিসেবে টাকা দেয় না, তাদেরকে টাকা দেওয়া হয়েছে কতটুক তারা সবজি বা ফল উঠাইছে ওইটার উপর ভিত্তি করে টাকা দেয়। যেটা একটা ভুল, আইনগত সেটা বাধ্য না, সরি আইনগত সেটা একটা বেআইনি কাজ। কিন্তু তারা যারা কাজটা করে তারা জানে না, আর যারা কাজটা করায় তারা জানিয়ে না জানার ভান করে, এইসব ইনফরমেশন তাদের কাছে নিয়ে দেয় না। এটা একটা বেআইনি কাজ যে এরকম তাদেরকে ঘন্টায় কাজ টাকা দেওয়ার তাদের আইনগতভাবে বাধ্য, ওকে, কিন্তু তারা সেটা করতেছে না, এটা একটা বেআইনি কাজ। তাই এটার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যেটা ইতালির একটা মাফিয়ার অর্গানাইজেশন আছে যেগুলো এইসব কাজগুলো করে, বড় বড় ফ্যাক্টরিতে, বড় বড় এই এগ্রিকালচার যাদের আছে তাদের, যেমন তারা আবার কাপড় আলাতো একটা সিস্টেম, মাফিয়া সিস্টেম, এটা নাম হচ্ছে কাপড় আলাতো, বুঝছেন? এটা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এবং আরেকটা হচ্ছে যে ইতালিতে আসলে আপনি অনেক সময় দেখা যায় আমাদের ইসোলামেন্তো সোশ্যাল, মানে সোশ্যালি আইসোলেটেড, আইসোলেট হয়ে যায় অনেক কারণ, নিজস্ব কারণেও হইতে পারে, আবার সোশ্যাল কারণে হইতে পারে। নিজস্ব কারণে বলতে যেমন অনেক চিন্তা ধারণা মাথার মধ্যে থাকে, আমরা কি করি যে অনেক টাকা পয়সা দেন ধার করে আইসি দেশে, তাই সবসময় টাকার মধ্যে আমাদের চিন্তা থাকে, সেজন্য অন্যদের থেকে দূরে সরে যায়, আমরা নিজেদের মধ্যে ঢুকে যাই। তো এখন তো সমস্যা হচ্ছে আমরা এমন একটা দেশে আছি যেখানে আমাদের আত্মীয় স্বজন কেউ নাই, পাশে ফ্যামিলির কেউ নাই, তো যারা আমাদেরকে সাহায্য করবে, হেল্প করবে সেরকম কেউ নাই, তখন আমরা কোনো রকম সাহায্য পাই না। তা আমরা নিজেদের মধ্যে আরও বেশি ঢুকে যাই, মানে একা একা থাকে, ডেপ্রেশনে চলে যায়, অনেক ধরনের অসুস্থতা বাইরে যায় এটার কারণে। এবং আরেকটা দিক হচ্ছে যেমন আপনাদেরকে কি করে যে এখানে অনেক বাঙালি আছে, হ্যাঁ আপনাদেরকে সাহায্য করবে, ঠিক আছে, আবার এমনও কেউ কেউ লোক আছে যারা আপনাকে সাহায্য করে না, ইচ্ছে করে সাহায্য করে না, এবং এটা তাদেরকে তারা আপনাকে সোশ্যালি আইসোলেট করে রাখতে চায়। খারাপ লোকও আছে, ভালো লোকও আছে ভাই, সব দেশে এটা আছে, ওদের থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। আর যখন এরকম কোনো সমস্যা হইব তখন কি করে ইতালিতে এটারও একটা চিকিৎসা আছে, ডাক্তারকে দেখাইবেন, ডাক্তার এটা কিছু ওষুধ, ডেপ্রেশনের ওষুধ আছে, সোশ্যাল আইসোলেট যখন আপনি নিজের অসুস্থতা বোধ করেন সেগুলোর ওষুধ ওষুধ আছে, ঠিক আছে, সেগুলা চিকিৎসা করার চেষ্টা করবেন। কারণ নইলে আপনি যদি নিজে অসুস্থ হয়ে যান তাহলে ফ্যামিলিকে কীভাবে সাহায্য করবেন, আপনার দেশে যে টাকা জমা দেনা করে আছেন সেগুলো কীভাবে দিবেন, সেটা খেয়াল রাখবেন। তারপর আরেকটা হচ্ছে যে ইতালির একটা নেগেটিভ দিকের মধ্যে সবচেয়ে বড় একটা নেগেটিভ দিক হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটা, ইতালি এটা বা ইতালির ল্যাঙ্গুয়েজ ইংরেজি না। অনেকজন ভুল করে মনে করে যে ইংরেজির মতো একটু একটু বললে বুঝে ফেলতে পারবো, আসলে না ভাই, এটা একটা কমপ্লিট ডিফারেন্ট একটা ল্যাঙ্গুয়েজ, ওকে।
এবং এটা অনেক কঠিন একটা ল্যাঙ্গুয়েজের মধ্যে পড়ে। তাই যদি আপনি এটা না শিখেন আপনার সব দরজা বন্ধ। কারণ যে কোনো জায়গায় কাজ করতে যাইবেন আপনাকে একটু না একটু ভাষা শিখতেই হইব বা জানতেই হইব, কারণ তারা আপনাকে কীভাবে কমিউ- আপনার সাথে কীভাবে কমিউনিকেশন করবে। তাই যথাসম্ভব এখানে আসার সাথে সাথে স্কুলে ভর্তি হয়ে নেবেন। এবং আমি যে এনজিওগুলোর কথা বলছি সেগুলো আবার স্কুলের এই তাদের আবার একটা ফাংশন হচ্ছে স্কুল স্কুল করানো। আপনি তাদের সাথে স্কুলও করতে পারেন ফ্রিতে, যেটা সেই স্কুলগুলো এ দুই সার্টিফিকেট যেটা দেয় সেটা নিয়ে নিতে পারবেন। ভাষা একটু শিখে নেবেন, কারণ ভাষা যদি না শেখেন আপনি কোনো দিকে যেতে পারবেন না ভাই। এবং ইতালির নেগেটিভ দিকের মধ্যে অনেক বড় একটা এটা যে ভাষা না শিখলে আপনি একবার অন্ধ, মানে বোবা বলতে পারেন আপনি নিজেকে। কারোর সাথে কোনো ধরনের চলাফেরা করতে পারবেন না, কোনো ধরনের মিলমিশ করতে পারবেন না, কোনো ধরনের অপরচুনিটি আপনি গ্রহণ করতে পারবেন না। সেই জন্য তাড়াতাড়ি ভাষা শেখাটা খুবই প্রয়োজন। ওকে, আজকে এর জন্য এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি কিছু না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান আমাকে, অবশ্যই আমি আপনাদেরকে উত্তর দেবো যত তাড়াতাড়ি সম্ভব। এবং ভিডিওটা শেয়ার করে যাতে অন্যান্য যখন ভাই বোন ভাই বোনগুলো আছে তারা যাতে এগুলো দেখে উপকৃত হইতে পারে, কারণ অনেকজন এইসব ইনফরমেশন জানে না বা জেনেও পুরোপুরিটা বুঝে না। ঠিক আছে, আশা করি বুঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অবশ্যই। এবং যদি চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করুন, যাতে যখন যাতে করে নতুন যখন ভিডিও দেবো তখন সেগুলো দেখতে পারবেন এবং আমাকে উৎসাহ দিতে পারবেন। ওকে, আজকের জন্য এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।